হেই গাইস, সবাই কেমন আছেন? আজকে দেখাবো কিভাবে মোবাইল দিয়ে ছবি তুলে খোলা ডকুমেন্টকে ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার করে খুব সহজে অনলাইন থেকে পিডিএফ করার সহজ উপায়। আমি এখানে ফটোশপ 21 ভার্সনটা ব্যবহার করেছি। ডকুমেন্টটা ওপেন করে নিলাম। এখানে আমি পারফেক্ট ক্রপ টুলটা ইউজ করে সঠিকভাবে ক্রপ করে নিলাম। এখন আমি কন্ট্রোল অল্টার প্রেস করে লেভেল অপশনটা ওপেন করে 3 নম্বর আইড্রপার দিয়ে আমি যেখানে বেশি গলা অংশ আছে সেটা সিলেক্ট করে কালার অ্যাডজাস্টমেন্ট করে নিলাম। এখানে আমি ব্রাশ টুল দিয়ে যেখানে যে বড় একটা লম্বা দাগ দেখা যাচ্ছে রিমুভ করে নিলাম। আমার এখন ডকুমেন্টটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আমি এখন সেভ করে নেব। সেভ করার জন্য আমি কিবোর্ড থেকে shift control alt plus W press করে সেভ অ্যাজ করে নিলাম। আমি এখানে আমার ডাউনলোড অপশনে যে কোনো একটা নাম দিয়ে ছবিটি সেভ করে রাখলাম। এখানে আমি একটা ওয়েবসাইটে গিয়ে JPG two PDF converter, আমি এই ওয়েবসাইটেতে গেলাম। এখান থেকে আমার এডিট যে ডকুমেন্টটি আছে ওপেন করে নিলাম। তো আমার যেহেতু আমি একটি ডকুমেন্টকে দেখিয়েছি, সেক্ষেত্রে আমি আরও কয়েকটি ডকুমেন্ট অ্যাড করে নেব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে আমি ডকুমেন্টগুলো কিভাবে পিডিএফ করলাম। একটু সময় লাগবে, আমরা একটু ওয়েট করি। হ্যাঁ, আমাদের দেখতে পাচ্ছি আমাদের ছবিগুলোকে সে সুন্দর করে পিডিএফ আকারে সাজিয়ে দিয়েছে। আমরা এখানে প্রি ভার্সন যেটা আছে পিডিএফটি ডাউনলোড করে নিলাম, অন করে নিলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে পিডিএফটি চলে এসেছে আমাদের মধ্যে। এখন আমরা প্রিন্ট অপশন থেকে গিয়ে আমরা মোস্ট সেটিংয়ে গিয়ে পেপারটা সুন্দর করে সিলেক্ট করে দেব। এখানে দেখা যাচ্ছে লেটার সাইজ, অবশ্যই লেটার না, আমরা এ ফোরে প্রিন্ট করব। এখন ওকে দিব প্রিন্ট অপশন। দেখতে পাচ্ছেন এখানে প্রিন্ট অপশনটি এসে গেছে। আমার প্রিন্টার নাই, অফলাইন, সেই জন্য প্রিন্ট করতে পারলাম না। সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এমন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন।